নবীজির আরেক সাহাবী নাম আলা ইবনুল হাজরামিকে বাহরাইনের গভর্নর বানিয়েছেন। খুব মন দিয়ে বুঝেন, বাহরাইনের গভর্নর হলেন নবীজির সাহাবী আলা ইবনুল হাজরামি। ওই গভর্নরের নেতৃত্বে চলে বাহরাইন। তো বাহরাইনবাসীদের যে ট্যাক্সগুলা, এগুলা আনার জন্য নবী তার আরেক সাহাবী আবু উবায়দাকে পাঠাইলেন, যাও বাহরাইন থেকে ট্যাক্স নিয়ে মদিনায় আসো। এতটুকু বুঝছেননি সবাই? তো আবু উবায়দা ইবনুল জাররাহ বাহরাইন থেকে মদিনায় আসলেন। ফাকাদিমা আবু উবায়দা বিমালিম মিনাল বাহরাইন। আবু উবায়দা ইবনুল জাররাহ বাহরাইন থেকে মাল সম্পদ নিয়ে মদিনায় আগমন করলেন। ফাসামিআতিল আনসার বিকুদুমি আবি উবায়দা ইবনুল জাররাহ, ফাসামিআতিল আনসার বিকুদুমিহি। আবু উবায়দা যে মাল নিয়ে বাহরাইন থেকে মদিনায় আসছে, এই ঘটনা, এই সংবাদ, তার আগমনের ব্যাপারটা আনসারীরা শুনতে পেল। তারা জানতে পারলো যে নবী যাকে ট্যাক্স আনতে পাঠাইছে তিনি অনেক মালামাল নিয়ে মদিনায় আসছে। ফাওয়াফাউ সালাতা সুবহি মা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আনসারী সাহাবীগণ আল্লাহ রাসূলের সাথে ফজরের নামাজে শরীক হয়। ফজরের নামাজে আল্লাহ নবীর সাথে শরীক হওয়ার পর ফালাম্মান সারাফা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাআররাদু লা, নবীজি যখন ফজরের নামাজের সালাম ফিরায়, সালাম ফিরানোর পর সব আনসারী সাহাবীগণ আল্লাহ রসুলের কাছাকাছি গিয়ে বসছে। সবাই গিয়ে নবীর সামনে বসছে। কেন জানেন? উদ্দেশ্য হলো হুজুর কিছু বলতেছে না, এমনি সবাই এমন একটা ভাব যে হুজুর কিছু একটা ব্যাপারে আপনার সামনে বসে রয়েছে। সবাই নবীজির দিকে মুখ করে বসে রয়েছে। নবীজি তাদের সবার দিকে তাকায়া ফাতাবাসসামা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিনা রাআহুম, নবীজি যখন তাদেরকে দেখলেন একটা মুচকি হাসি দিলেন। আবার বলছি, বাহরাইন থেকে মাল আসছে, এই সংবাদ আনসাররা পেয়েছে। আনসাররা নবীজির সাথে ফজরের জামাতে শরিক হয়েছে। সালাম ফিরানোর পর নবীজির সামনাসামনি মুখোমুখি হয়ে বসছে। নবীজি তাদের দিকে তাকায়া একটা মুচকি হাসি দিচ্ছে। তাদেরকে বললেন, সামিআতুম বিকুদুমি আবি উবায়দাতা ওয়া আন্নাহু জাআ বিমাল। ঘটনা কি? আবু উবায়দা যে মদিনায় আসছে এটা তোমরা শুনছো না, আর সম্পদ নিয়ে আসছে এটাও তোমরা শুনছো, ঠিক না? আনসারি সাহাবীগণ জবাব দেয়, আজাল্লিয়া রাসূলুল্লাহ, জি হুজুর ঠিকই বলছেন, সম্পদ নিয়ে আসছে এটা শুনছি, এই কারণে আপনার সামনে আসছে। নবীজি বললেন, আবশিরু, সুসংবাদ গ্রহণ করো, ওয়া আম্মিলু মা ইয়াসুররুকুম, আশা করো যা তোমাদেরকে আনন্দিত করবে।
এবার আল্লাহর নবী বলেন, শোনো তোমরা, মাল ফাকরা আখশা আলাইকুম, দারিদ্রতা তোমাদের উপর আসবে এই আশঙ্কা আমি নবী করি না। দারিদ্রতার কারণে তোমরা কষ্টে থাকবা এই আশঙ্কা আমি করি না। মাল ফাকরা আখশা আলাইকুম, আমি তোমাদের ব্যাপারে এই আশঙ্কা করি না, তোমরা দারিদ্রতার মধ্যে পড়বা এই আশঙ্কা করি না। ওয়ালাকিন আখশা আলাইকুম আন তুবসাতা আলাইকুমুদ দুনিয়া কামা বুসিতাত আলা মান কানা ক্বাবলাকুম। আমি আশঙ্কা করছি অতীত জামানার মানুষের সামনে যেমনি ভাবে দুনিয়াকে বিছিয়ে দেওয়া হয়েছে, দুনিয়ার চাকচিক্য আর সৌন্দর্য বিছিয়ে দেওয়া হয়েছে, তেমনি ভাবে তোমাদের সামনেও এই দুনিয়াকে বিছিয়ে দেওয়া হবে, আমি এই আশঙ্কা করছি। দারিদ্রতার আশঙ্কা করি না, বরং তোমাদের সামনে টাকা পয়সা অঢেল ধন সম্পত্তি আসবে, আমি এই আশঙ্কা করতেছি। এরপর নবীজি বলেন, ফাতানাফাসুহা কামা তানাফাসুহা। নবীজি বলেন, দারিদ্রতা তোমাদের উপর আসবে এই আশঙ্কা করি না, দুনিয়া তোমাদের উপর বিছিয়ে দেওয়া হবে, তোমাদের সামনে ওইভাবে বিছিয়ে দেওয়া হবে যেমন অতীত জামানার মানুষের সামনে দুনিয়া বিছিয়ে দেওয়া হয়েছে। এরপর দুনিয়া পাওয়ার জন্য তোমরা প্রতিযোগিতা করবা, যেইভাবে আগের জামানার মানুষগুলা দুনিয়া পাওয়ার জন্য প্রতিযোগিতা করত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শেষের দিকে বললেন, ফাতুল হিয়াকুম কামা আলহাতুহুম। এরপর দুনিয়া পাওয়ার পর এই দুনিয়া তোমাদেরকে আল্লাহর ইবাদত থেকে গাফেল করে দিবে, যেমনি ভাবে তাদেরকেও দুনিয়া আল্লাহর ইবাদত থেকে গাফেল করে দিয়েছে। নাউজুবিল্লাহ। বুঝছেন নি হাদিসটা সবাই? আমি আশঙ্কা করছি এত বেশি দুনিয়া তোমরা পাবে, অতীত জামানার মানুষ যেমন পেয়ে আল্লাহরে ভুলে গেছে, তোমরাও এত পরিমাণ দুনিয়া পাবে, এই দুনিয়া তাদেরকে যেমন আল্লাহ ভুলিয়ে দিয়েছে, আমার আশঙ্কা দুনিয়া তোমাদেরকেও না জানি আল্লাহর ইবাদত ভুলিয়ে দেয়। আল্লাহ আমাদের সকলকে, আমরা যেন টাকা পয়সার মালিক হওয়ার পরে আসল মালিককে ভুলে না যাই, আল্লাহ আমাদেরকে ভুলে যাওয়ার খাতায় যারা আছে তাদের থেকে হেফাজত করেন। সম্পদ হওয়া খারাপ না, কিন্তু সম্পদ হওয়ার পর আল্লাহরে ভুলে যাওয়া এটা অবশ্যই খারাপ। আল্লাহ বুঝার তৌফিক দান করেন। তো আল্লাহ বলেন, আল্লাহকুমুত তাকাসুর, প্রাচুর্যের প্রতিযোগিতা তোমাদেরকে ভুলিয়ে দিয়েছে আল্লাহর ইবাদত থেকে। সহিহ মুসলিম শরীফের বর্ণনা 2958 নাম্বার হাদিস, 2958 মাদ্রাসার পাঠ্যপুস্তক অনুসারে, আর যাদের পকেটে মোবাইল আছে মোবাইল অনুযায়ী 7310 নম্বর হাদিস মুসলিম শরীফের।
এই হাদিসের মধ্যে আসছে, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুলু ইবনু আদম মালি ওয়া মালি। নবীজি বলেন, আদম সন্তান বলে আমার সম্পদ, আমার সম্পদ, গাছ আমার, বাড়ি আমার, ঘর আমার, টাকা আমার, কলেজ আমার, অমুকটা আমার, সব আমার। বলে না হুজুর এই জায়গাটা আমার, আলহামদুলিল্লাহ গত মাসে কিনছি, হুজুর আমার 4টা বাস, হুজুর আমার 10টা অমুক। নবীজি বলেন, আদম সন্তান বলে মালি মালি, আমার সম্পদ, আমার সম্পদ, আমার সম্পদ। আল্লাহ নবী বলেন তোমার সম্পদ মাত্র 3টা। বলেন কয়টা? আদম সন্তান কয় আমার সম্পদ, আমার সম্পদ। নবীজি কয় তোমার সম্পদ মাত্র 3টা। তিনটা। এক নাম্বার, হাল্লাকা ইয়াবনা আদম মিম্মালিকা ইল্লা মা আকালতা ফাআফনাইতা। এক নাম্বার, তুমি যা খাইলা খাওয়ার পর যা পিছনের রাস্তা দিয়ে বের করলা, এটাই তোমার এক নাম্বার সম্পদ। যা খাইছেন এটাই এক নাম্বার। দুই নাম্বার, আও লাবিস্তা ফাআবলাইতা, যা পরিধান করলা করার পর পুরাতন হয়ে গেছে, এটা আর পরো না, এটা তোমার সম্পদ। তিন নাম্বার, আও তাসাদ্দাকতা ফাআমজাইতা, সদকা করার পর তোমার সম্পদ যদি শেষ হয়ে যায়, এটাই তোমার সম্পদ। এই তিন সম্পদ ছাড়া তোমার সম্পদ নাই। মনে থাকবে নি? আদম সন্তান কয় আমার সম্পদ, আমার সম্পদ, আমার গাড়ি, আমার বাড়ি। নবী কয় সম্পদ তিনটা। এক নাম্বার যা খাইছো, দুই নাম্বার যা পরিধান করছো, তিন নাম্বার যা সদকা করছো। বাকি প্রথম দুইটা তো তুমি যা খাইছো আর যা পরিধান করছো এটার তো কার্যকারিতা হবে না। শেষেরটা যেটা সদকা, হ্যাঁ এটা আল্লাহর কাছে পেয়ে যাবে। তাহলে আমাদের সম্পদ কয়টা? খাইছি, পরিধান করছি, দান সদকা করছি, এই তিনটাই সম্পদ। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াত্তাবিউল মাইয়িতা সালাসা। আল্লাহ নবী বলেন, মৃত ব্যক্তিকে যখন কবর পর্যন্ত নিয়ে যাওয়া হয় তার সাথে তিনটা জিনিস যায়। জোরে বলেন কয়টা? আল মাল ওয়াল আহাল ওয়াল আমাল। এক নাম্বার সম্পদ, দুই নাম্বার পরিবার, তিন নাম্বার আমলনামা। বলেন তো আমি আপনি মারা গেলে কবর পর্যন্ত আমাদের সাথে কয়টা জিনিস যাবে? এক নাম্বার সম্পদ, দুই নাম্বার পরিবার, তিন নাম্বার আমল। বলেন এক নাম্বার, দুই নাম্বার, তিন নাম্বার। নবীজি বলেন ইয়ারজিউ ইসনান, দুইটা ফিরে আসবে। ওয়ায়াবকা ওয়াহিদ, একটা বাকি থাকবে। ইয়ারজিউল মাল ওয়াল আহাল, তোমার সম্পদ তোমার পরিবার ফিরে আসবে। ওয়ায়াবকাল আমাল, তোমার আমলনামা তোমার সঙ্গে থাকবে। বলেন তো চাঁদপুরের মুসলমানরা আমাদের সাথে কবর পর্যন্ত কটি জিনিস যাবে? এক নাম্বার, দুই নাম্বার, তিন নাম্বার। ফিরে আসবে কয়টা? কি কি? সম্পদ আর পরিবার। থাকবে কয়টা? কি থাকবে? বলেন তো আমাদের জীবনে বলি মাল মাল মাল, আসলে আমাদের মাল কয়টা? এক নাম্বার খানা, দুই নাম্বার পোশাক, তিন নাম্বার দান সদকা। মনে থাকবে নি?
তো আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আল্লাহকুমুত তাকাসুর, প্রাচুর্যের প্রতিযোগিতা তোমাদেরকে রব থেকে দূরে সরিয়ে দিয়েছে। নবীজি কয়, কিসের প্রতিযোগিতা করো? সম্পদ তো তিনটা। হাত্তা যুরতুমুল মাকাবির, কবর পর্যন্ত চলবে। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইয়াহরুমু ইবনু আদম ওয়া ইয়াবকা মাহু ইসনাতান। নবীজি বলেন, আদম সন্তানের বয়স বাড়ে, ওয়া তাবকা মাহু ইসনাতান, দুইটা জিনিস তার বয়স বাড়ার পাশাপাশি দুইটা জিনিস তার স্থায়িত্ব আরো বাড়ে। মানুষের বয়স যত বাড়ে দুইটা জিনিসের তার স্থায়িত্ব তত বাড়ে। আরো সুন্দরভাবে বলি, মানুষের বয়স যত বাড়তে থাকে দুইটা জিনিসের লোভ তত বাড়তে থাকে। কয়টা? দুইটা। এক নাম্বার আল মাল, সম্পদের লোভ। দুই নাম্বার অতুলিল আমাল, লম্বা আশা। এই দুইটা জিনিস বাড়তে থাকে। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মানুষ যত বয়স বাড়ে তার দুইটা জিনিস তত এটার প্রতি আগ্রহ বাড়তে থাকে। এক নাম্বার সম্পদ, দুই নাম্বার লম্বা আশা, এগুলার প্রতি তার আগ্রহ বাড়তে থাকে। আল্লাহ আমাদের সকলকে আগ্রহ যেন আমরা আখিরাতমুখী আগ্রহী হতে পারি, আল্লাহ তৌফিক দান করুন। তিরমিজি শরীফের 2308 নম্বর হাদিস, 2308 নম্বর হাদিসের বর্ণনা। এই হাদিসের মধ্যে আসছে, কানা উসমান ইবনু আফফান রাদিয়াল্লাহু তাআলা আন, উসমান রাদিয়াল্লাহু তাআলা আন ইযা ওয়াকাফা আলা কবরিন বাকা। উসমান রাদিয়াল্লাহু তাআলা আন যখন কোন কবরের সামনে দাঁড়াইতেন, বাকা, কান্না শুরু করতেন, হাত্তা ইয়াবুল্লা লিহিয়া, কানতে কানতে তার দাড়িগুলা ভিজিয়ে ফেলতেন। ফাকিলা লাহু।